একটি অর্ধবৃত্তের পরিসীমা ছত্রিশ সেমি হলে তার ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো, আমরা জানি অর্ধবৃত্তের পরিসীমা মানে বৃত্তের অর্ধপরিধি প্লাস ব্যাসের দৈর্ঘ্য, তাই তো? আমরা ধরে নিলাম, মনে করি ব্যাসার্ধ আর একক, বা আমরা সেমিও বলতে পারি, আর সেমি, যেহেতু আমাদের এখানে একক সেমিতে দেওয়া আছে, আমরা আর সেমি, ওকে ধরে নিলাম। এবারে অতএব অর্ধবৃত্তের পরিসীমা মানে কি না অর্ধ পরিধি মানে পাই আর প্লাস ব্যাস, মানে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস টু আর, তাই তো? এটা হলো অর্ধবৃত্তের পরিসীমা এবং আমাদের এখানে পরিসীমা বলা আছে ছত্রিশ সেমি, তাহলে সমান ছত্রিশ, ওকে। বা আমরা এখান থেকে আর কমন নিতে পারি, নিলে হয় পাই বাই টু সমান ছত্রিশ, বা আর পাই মানে বাইশের সাত প্লাস টু সমান ছত্রিশ, বা আর এটাকে যোগ করলে হয় সাত দুয়ে চোদ্দো, চোদ্দো দুয়ে ষোলো আর কুড়ি ছত্রিশ, মানে ছত্রিশের সাত সমান ছত্রিশ, বা অতএব আর সমান ছত্রিশের সাত মানে এদিকে গেলে সাতের ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ কেটে দিলে হয় সাত, তাহলে আর অর্থাৎ ব্যাসার্ধ সাত সেমি। আমাদের জানতে চাওয়া হয়েছে ব্যাসের দৈর্ঘ্য, অতএব ব্যাসের দৈর্ঘ্য আমরা জানি ব্যাস মানে টু আর, তাহলে টু ইন্টু আর মানে সাত সমান চোদ্দো সেমি, এটাই উত্তর, ওকে।